প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা Maheshnagar Khan super versus Machpota king super. আমি নৌকোগুলোকে চরণদার গুগালা, তোমাকে নৌকো নিয়ে এখানে আসবার জন্য বলছি, তুমি অযথা দেরি করবে না, নৌকো নিয়ে পিছিয়ে আসো। নিয়ে আসবার জন্য বলছি, দেরি হচ্ছে, বিলম্ব না করে তাড়াতাড়ি এসো। দ্বিতীয় খেলা তোমাদের, দ্বিতীয় খেলা Maheshnagar Khan super versus Maheshnagar Khan super.
হ্যাঁ, এটা নাকি?
Maheshnagar Khan super, আপনারা এখানে চলে আসুন। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা মহেশনগর খান সুপার। খুব বেশি দূরে যাবেন না, প্রতিযোগী নৌকো খুব একটা বেশি দূরে যাবেন না, বেশি দূরে যাবেন না। Maheshnagar Khan super versus Machpota king super, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা আমরা শুরু করতে চলেছি। Maheshnagar Khan super versus Machpota king super. আমরা নৌকোগুলোকে তার পজিশন নেবার জন্য অনুরোধ করছি, দূরে যাবেন না। মহেশনগর খান সুপার, আপনি নৌকো ঘুরিয়ে নিন, দূরে যাবেন না, গতি রাখবেন না। কিং সুপার আপনি ধীরে আসুন, কিং সুপার আপনি ধীরে আসুন।
ওই দিক দেখাচ্ছে হারবে এমনি।
ওরা কিন্তু খুব চালাক।
ওরা তো আগেই।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা Machpota king super versus Maheshnagar Khan super এগিয়ে চলেছে। আমাদের তৃতীয় প্রতিযোগী নৌকোকে এখানে আসবার জন্য অনুরোধ করছি, তৃতীয় প্রতিযোগী নৌকোকে এখানে আসবার জন্য অনুরোধ করছি। বিমলদা, তুমি এদিকে চলে এসো।
তোমার নৌকো নিয়ে এসো। তৃতীয় প্রতিযোগী নৌকো, তৃতীয় প্রতিযোগী নৌকো এখানে আসবার জন্য অনুরোধ করছি। তৃতীয় যে প্রতিযোগী নৌকো আছেন তাদেরকে এদিকে আসবার জন্য অনুরোধ করছি। প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা চলে গেছে। তৃতীয় যে খেলা, তৃতীয় খেলা, তৃতীয় খেলা, তৃতীয় খেলা হলে Maheshnagar Alam super versus Dhabaria Kalma super, Kalma super versus Alam super. প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। দুটি নৌকোকেই আমরা আমাদের কাছে আসবার জন্য অনুরোধ করছি। Alam super Maheshnagar versus Kalma super, তারপর কোটা Kalma super versus Alam super Maheshnagar. প্রতিযোগী নৌকো দুটিকে আমাদের কাছে আসবার জন্য অনুরোধ করছি। ভবতোষ, নৌকো নিয়ে এদিকে এসো। তৃতীয় খেলা, তৃতীয় প্রতিযোগী নৌকো দুটো তারা স্টার্টিং পয়েন্টের দিকে যাচ্ছে। আলম সুপার নদীর পূর্ব পারে, কলমা সুপার পশ্চিম পারে। দুজনকেই বলছি নৌকোর গতি রাখবেন না। আনন্দ উপভোগ করবার জন্য, মনোরঞ্জনের জন্য যে খেলা সাধারণ মানুষ উপভোগ করে, সেই আনন্দ যাতে বজায় থাকে সেই দিক নজর রেখে আপনারা খেলাটা খেলবেন। প্রথম রাউন্ডে তৃতীয় খেলা, খুব বেশি দূরে যাবেন না। অযথা গতি থাকলে স্টার্টিং পয়েন্ট থেকে নৌকো দুটোকে ছাড়তে আমাদের অসুবিধা হয়। আমরা চাচ্ছি আপনারা আর যাবেন না, দয়া করে আর যাবেন না। সমদূরত্ব বজায় রেখে আপনারা আপনাদের পজিশন নিন। Maheshnagar Alam super versus Kalma super. আপনাদের বলছি আপনারা আপনার নৌকো নিয়ে আস্তে আস্তে স্টার্টিং পয়েন্টের দিকে এগিয়ে আসুন। আপনার খেলা
এটা টানো, এটা টানো, এটা টানো, টানো, এটা টানো, এটা টানো, টানো, হ্যাঁ টানো, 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 ঠিক আছে।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা চলছে। দেখুন Kalma super versus Maheshnagar Alam super. প্রথম রাউন্ডের তৃতীয় খেলা Kalma super versus Alam super যাচ্ছে, আপনারা দেখে নিন। এবারে চতুর্থ খেলা।